হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আজকে দেখুন আমার সাথে তাল গাছগুলো। এই তাল গাছগুলো কোথায় আপনারা দেখেন, অনুমান করতে পারেন কি না? যারা দেখেছেন হয়তো অনুমান করতে পারবেন তাল গাছগুলো কোথায়। তাল গাছগুলো দেখুন, অনেকগুলো তাল গাছ একসাথে। তো এই তাল গাছগুলো অন্য কোথাও নয়, এগুলো হচ্ছে গোমতী নদীর চরে, আমাদের বুড়িচং উপজেলার গোবিন্দপুর গ্রামের চরে এই তাল গাছগুলো, অনেকগুলো তাল গাছ। তাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। তো তাল গাছ সম্পর্কে একটি কবিতা আছে, আপনাদের মনে আছে কি না? কবিতাটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। তালগাছ এক পায়ে দাঁড়িয়ে, সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে। তো ঠিকই তালগাছ সব গাছ ছাড়িয়ে আকাশে উকি মারেছে। এই তাল গাছ কিন্তু আমাদেরকে ব্জ্রপাত থেকে রক্ষা করে। যখন আকাশে প্রচুর মেঘ হয়, ব্জ্রপাত হয়, তখন এই বজ্রপাতগুলো তাল গাছের উপর পড়ে এবং মানুষকে মৃত্যু থেকে রক্ষা করে। অনেক দুর্ঘটনা এই সাম্প্রতিক সময় ঘটতেছে, ব্জ্রপাতে প্রচুর মানুষ মারা যায়। কিছুদিন আগে অনেকগুলো মানুষ মারা গিয়েছে সারা বাংলাদেশে। প্রচুর বড় বড় তাল গাছ এখানে। তো এই তাল গাছগুলো আপনাদের কেমন লাগলো সেটা জানাবেন কমেন্ট করে। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। তো প্রচুর তাল ধরেছে এবং পাখিদের বাসা, যেটা না দেখলেই নয়, অত্যন্ত সুন্দর লাগতেছে। আর কি সুন্দর, দারুণ।